আমার ডায়লগ আমার ম্যাডাম ডায়লগ ঠিক আছে।
একটু বডি দিকে চান।
এখন এখন ম্যাডাম এটা বলছে, ও এই কথা, এরা দুইজন গেছিল আমার বাড়িতে, ও আমি তোমারে ভালোবাসি এই কথা কইছি, এইটা শোনার পর তোমার উপর অত্যাচার করতেছে। ঠিক আছে দাঁড়ান, কত বড় সাহসে লাঠি কো, লাঠি কো, দাঁড়ান।
এই যে লাঠি। বউ না আপা না
অপসরা তোমার সঙ্গে অল্প ঠিক মতো দিলে বাকিটা হয়ে গেছে। যাই, রোল
ওকে যাই যাই।
Roll Action.
roll.
আমারটা দিকে যাবো।
হ্যাঁ কি এই কথা, রোল অ্যাকশন।
রোল।
ও তাহলে এই কথা, আমারে বিয়া করতে না পাইরা শেষ পর্যন্ত ওর উপর অত্যাচার চালাতেছেন।
আপু স্মাইল খেয়ে যেতেছে, একটু অ্যাঙ্গেল, হ্যাঁ একটু অ্যাঙ্গেল,
তোর চুলি মাইর খেয়ে যাচ্ছে, তোমার চুলি চুলটা একটু ইয়া করো, এই বাম পাশের চুলটা, হ্যাঁ এইটা,
হ্যাঁ
লাঠি খুঁজতে থাকে।
হ্যাঁ এই থাকলেও হবে, এই থাকলেও হবে, যাই। হ্যাঁ রোল।
রোল অ্যাকশন।
ও তাহলে এই কথা, আমারে বিয়া করতে না পাইরা শেষ পর্যন্ত ওর উপর অত্যাচার চালাইতেছেন। লাঠি কই?
আব্বা আবার
ওইটা না, তুমি লাঠি না বলে দাঁড়ান, আপনার মজা আমি দেখাইতেছি। আপা খুঁজেন না, হ্যাঁ বলেন লাঠি কই?
লাঠিটা লাঠিটা দিক,
আচ্ছা তুই, হ্যাঁ রোল অ্যাকশন।
উত্তেজনাটা রাখে না।
ও আচ্ছা তাহলে এই কথা, আমারে বিয়া করতে না পাইরা শেষ পর্যন্ত ওর উপর অত্যাচার চালাইতেছেন। লাঠি কই? আপনার মজা আমি দেখাইতাছি, দাঁড়ান।
বউ না এই যে লাঠি না, আমার মারে আমার বিয়া তো করতে পারি না, এটা লাঠির বাড়ি খাই।
তোমার কোথাও লাগে নাই তো?
আর তুমি কিতার লাগি কইতে গেলাই যে তুমি আমারে বালা পায়।
কি কথা কও, আমি সত্যি কথা কব না?
ঠিক আছে, সত্যি কথা কইবা, সকল জায়গায় সত্যি কথা কইতে নাই। ঠিক আছে, রাগ করো না, চলো। আমার সারাটা শরীর জ্বলতাছে। ইস, দেখছো কি খামড় করছে। চলো চলো। আহ কি জ্বলা জ্বলতাছে রে। ও ইস, আহ কি জ্বলা জ্বলতাছে।
কিছু কিছু ঠিক আছে, যাই যাই যাই,
আমার আমার প্রশ্ন নেই।
এই জামাই পুরুষটা নাও, ধরো ওই পাশটা করো, এইবারে ওই পাশটা। তুমি মিয়া ফোন করো না করো বল, এটা লোক এত বেলায় আইছে, একটা সিকোয়েন্স ধরবো রেডি। তুমি যদি তুমি তো তারে বলবা যে ভাই আছো তুমি, এটা আমরা কি করি, একটা সিন চলা অবস্থায় ওই লোকেরকে তার লাগবে, ফুট করে চলে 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 যাওয়া সেখানে। আমার
না ভাই, একটা কথা।
আমি যেগুলো নিতাম তো জবাব
আর
ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার। বুঝলাম না, আপনি আমার লগে এরকম পিটান দিলে, এই আমার লাইগা যে মায়ের বিয়ে দেওয়ার কথা, তুই সেই মায়ের লয়ে মজা মারতেছস, আমি মনে করছি কিছু জানি না, কেন আমার লগে এটা করলি?
দে বেটা ভাইরাল করে আমাকে, এই নাটকে পুরাই ভাইরাল।
লাইভ।
আশাবাদী বাকি আল্লাহ জানে। কিতাবা তোমরা কিতা আমার ভিডিও করতে করতে আমার কিতা কাজ করতে দিতাই না, কিতা কিতা শুরু করছো তোমরা?
তুমি তো লবণ নিছি
তোমরা ও জ্বালার যন্ত্রণায়
আপনি আছে না ভিডিও করেন, আমি তার প্রশ্ন করি, আপনার এটা কাটবেন।
হ্যাঁ নিছি
আমি একটা শট ভালো করে দিতাম পারলাম না।
নিছি।
তুই যে নন সিলেটি বুঝা যায়,
আর লবণের আগে লবণ তো লবণ বাড়ি করে।
ধুর মিয়া, নন সিলেটি মানে কি? তুমি কিতা কিতা বাউন্ড বেরোলো, ফাইজলামি মারাও নেই আমার সাথে।
বাউনবাড়ির লোক। স্যার আমার বাউনবাড়ির একটা ছাপ আছে।
এই বুঝলাম না তোমার আপনার কথা, আপনার আমার লাগে আমি আমি আবার আপনার পিছিয়ে করলাম। আমার লাগে যে মেয়ে আমার আমার লাগে যে মায়া বিয়া দেওয়ার কথা, তুই সেই মেয়ের লাগে মজা করতেছিস, আমি কিছু জানি না, কেন আমার লাগে এটা করলি?
আমার লগে যে মায়া বিয়া দেওয়ানোর কথা, সেই মায়া লইয়া তুই মজা মারতেছিস, মনে করছিস আমি কিছুই জানি না। হ্যাঁ, কেন এইটা করলি তুই?
দেখেন ভাইজান, এটা আমার আপনাকে ভুল হইতেছে। আমার কাছে কত মায়া আসে, কোথায় কি দেখছেন আমার তো ঠিক নেই, আপনি কোন মায়ের কথা বলছেন? এই মিশা কথা কইবি না। আমি ওই মেয়ের বাড়িতে গেছিলাম, ওই মায়া আমার সব কইছে।
এই মিশা কথা কইবি না কইলাম। আমি ওই মায়ার বাড়িতে গেছিলাম, ওই মায়া আমার সব কথা কইছে।
আমি কমলা কমলা খাতুনের কথা কইতেছি, তুই আমার হক মেরে খাইছিস, আজকে আমি কিরকম?
আমি কমলা আমি কমলা খাতুনের কথা কইতাছি, তুই আমার হক মাইরা খাইছিস, আজকে আমি তরে খামু।
ভাই এটা আপনি কি কথা কইছেন? মানুষকে তো মানুষের খাইনি, কেউ খাইছে আমি
সুন্দর করে দেখেন।
কেউ খাই নাই তো কি হয়েছে, আমি খামু, আমি খামু।
আমগো সারোয়ার,
কথা
আমগো সারোয়ার একজন ভালো আর্টিস্ট, ভালো অ্যাক্টর।
মশলাটা দেন, ওই রাখছে।
সবাই সারোয়ার লেগে দোয়া করবেন, সারোয়ার যেন ভালোভাবে অ্যাক্টিং করতে পারে।
মশলা দোয়াই গেছে, মশলা মাস্টার চলে গেছে। আমি এখন তোরে সারা শরীরে এই লবণ মাখামো, তারপর ইচ্ছা মতো খামো। আমার আবার কোনো কিছু লবণ মাখায় দিলে মশলা খাইতে পারি। এই চাচা সাক্ষী।
আমি এখন এই লবণ তোরা সারা শরীর, আমি এখন এই লবণ তো সারা শরীরে মাখায়, আমি এখন এই লবণ তোর সারা শরীরে মাখায় দিয়া চাবায় চাবায় খাবো।
গাইমে আসতেন না, গরম লাগতেছে সারোয়ারের, অনেক গরম লাগতেছে।
এটা হচ্ছে লবণ জিনিস, লবণ
আপনারা দেখতেছেন সারোয়ার একজন হিরো।
এটা হচ্ছে লবণ, চিনিস?
হ্যাঁ, নায়িকারে বিয়া করতে চায়,
লবণ।
ঠোসাই খায় আর আমরাই খায়, ক্যামেরায় খায়।
পরে দেখেন ধরে নিয়ে চুল কামাই দেয় সারোয়ারের। সারোয়ারের স্টাইল হলো উগান্ডা স্টাইল।
এটা আমার ঘর,
অ্যাকশন অ্যাকশন।
এই যে
এইটা কি?
এটা হচ্ছে লবণ।
লবণ
সারোয়ার
তাহলে
উগান্ডা, উগান্ডা।
এইটা তো লবণ, লবণ চিনিস এটা খায়,
আপনি কি উগান্ডা? উগান্ডা। আপনি আমগো ডিরেক্টর প্রডিউসার মিলন ভাই, মিলন ভাইয়ের সাথে দেখা করবেন অতি তাড়াতাড়ি, ঠিক আছে?
আম খায়, আমরা খায়, বেদনা খায়, এইটা মখাইয়া আজকে আমি তরে খাবো।
কি করতেছে?
আপনার নান মাল দরকার আছে।
আমি তোমার এক কি করি সেটা দাঁড়াবা।
তুমি কি মেটাল লইছো ভিডিওটা?
এই হাই হাই, এই এই হাই হাই ঘটক, তোমার এরা বান্ধে রাখছে কেমনে? এই এরা সারেন কইতেছি
এটা খুলে রাখবা সবসময়, দেখা গেল বাইরে যে কেটে দিয়ে দাও এটা।
এটা ওরা লবণ মাখাবো, আপনি লবণ মাখাইতেছেন এখন।
আপু আসেন আসেন, পাইছি ওইটা পাইছি, আসেন দুশো
তুমি এসে দাঁড়াও। এই আপনার কত বড় সাহস, সারেন কইতেছ ওরে? শুধু এটুকু বলবা, দাঁড়ায় আছো টু শট
আসেন আপু, আরো কাছে আসেন,
এইখানে তারা দাঁড়াও।
দিচ্ছি।
এখন উনারে বলবা, এই আপনি আপনি আপনার কত বড় সাহস, সারেন কইতেছ উনারে?
অ্যাঙ্গেলটা চেঞ্জ হবে না একটু? এই
আঙ্গো ইকবাল হিরো, আপনারা দেখতেছেন এইরকম ঘটক পৃথিবীর বুকে পাবেন না, কারণ সালমান শাহ ঘটক।
রোল
সালমান শাহ আমাদের চলচ্চিত্রের একজন খলনায়ক, সরি একজন নায়ক, কিং, মহানায়ক।
তুমি বল তার সাথে কনভারসেশন, এটা মাথায় নিয়ে তার সাথে কনভারসেশন, তার দিকে তাকাবো, দিকে তাকাবো, হ্যাঁ এটা হয়ে যাবে।
এই নায়কের গেট আপ ধরছে, এই যে আপনারা দেখতেছেন।
রোল কি হয় যেভাবে আবার এখানে তুমি তাকাবা, তোমাদের দুজনের কথা হবে।
হ্যাঁ, এই নায়ককে খুব ভালোবাসে, তারে ফলো করে আমাদের ইকবাল।
রোল হ্যাঁ রোল অ্যাকশন অ্যাকশন।
সবাই ইকবালের জন্য দোয়া করবেন। এই নাটকটা হিট।
তুমি বলবা এই ওনারা কি করতেছেন, সারেন কইতে সারেন, এই আপনার এই ওনারা কি করতেছেন, সারেন কইতেছেন, সারেন।
হ্যাঁ, আর যে কোনো বেসরকারি একটা টেলিভিশনে দেখবেন অতি শীঘ্রই।
তখন সে তোমার জানি মারবে, তারপর তার রোল অ্যাকশন।
আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, সে যেন ভালো অ্যাক্টিং করতে পারে, ঠিক আছে?
এই ওনারা কি করতেছেন? ছাড়েন ওনারা, ছাড়েন।
আপনার সমস্যা হয়ে যাবে।
আমি ওরা খামুই আবার।
হ্যাঁ
তুমি কিন্তু তুমি কি কাম করছো, ও বলবে দেখো তুমি আর কমলা তুমি ওরা বাঁচাও, তারপর তুমি বলবা এই তুমি কি কাম করছো যে ওনারা তোমার সাথে এরকম করতেছে, এটা তুমি বলবা। রোল রোল ফাইভ এই ওনারা এই সারেন কইতেছি, ওনারা ধরে আসছেন কেন, সারেন অ্যাকশন।
এই ওনারা ছাড়েন, তুমি ধরে রাখছেন কেন? ছাড়েন, ছাড়েন করতেছি।
ইয়ে বাবা, আপনি এখান থেকে যান, আপনার কিন্তু অসুবিধা হয়ে যাবে। আজকে আমরা পরে এই লবণ মাখায় সাবায় সাবায় খাবো।
তুমি কি আকাম করছো ঘটক, সত্যি করে কও তো।
ওরে আল্লাহ রে, আমার ওরা না তোমারে না পায়ে ওরা আমি আমার আমার লগে এমন করতেছে। ও তাহলে এই কথা।
ও তাহলে এই কথা।